পর্যটকরা Sundarban ভ্রমণের উদ্দেশ্যে রওনা দেন কুলতলির কৈখালীর ঘাট থেকে। নৌকা কিংবা লঞ্চে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে গোদখালী কিংবা সজনেখালি, এই যাওয়া আসার পথেই পর্যটকদের অনেকেই নদীর জলে ফেলছেন প্লাস্টিকের বোতল, থার্মোকলের পাতা, প্লাস্টিকের গ্লাস কিংবা প্লাস্টিকের প্যাকেট।
কোনো প্লাস্টিক বা কোনো থার্মোকলের জিনিস কোনো জায়গায় ব্যবহার করা উচিত নয়। সেটাই তো সমস্ত সমস্ত দোকানদারদের হোক, কোনো ট্যুরিস্টদের হোক, সমস্ত আমরা ইউনিয়ন ইউনিয়ন থেকে, বোর্ডে থেকে, সমস্ত জায়গা থেকে এটা বন্ধ আছে। এবার যারা ফেলছে যারা ফেলছে তারা হয়তো ভুল করে হয়তো ফেলছে।
ডাস্টবিন করেছি, এবার ডাস্টবিন ছাড়া এবারে যারা যে পর্যটকগুলো আসছে তারাই তো এমনি তারা এটা ওটা ফেলে দিয়ে চলে যাচ্ছে। তা সত্ত্বেও আমাদের সপ্তাহে কুড়ি টাকা করে দেওয়া হয় দেওয়া হয় সেই টাকা দিয়ে ঝাড়ে একটা লোক রেখে মানে ফের কাগজগুলো গুঁড়োনো হয়। এবার তা সত্ত্বেও যদি ফের আবার ফেলা হয়, এবার আমার কিছু করার নেই।
সুন্দরবনের ম্যানগ্রোভ ঘেরা সবুজ জঙ্গল ও নদীকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এইসব জিনিস বর্জনের নির্দেশ থাকলেও নজরদারির অভাবে তা সঠিকভাবে কার্যকর হয়নি বলেই অভিযোগ।
যদি হচ্ছে এইগুলো যদি না বন্ধ করা যায়, সচরাচর আমাদের জীবকুলে পাখি থাকবে না, পরিযায়ী পাখি আসবে না। এগুলো যদি বন্ধ করা যায় খুবই ভালো হয়। হ্যাঁ, আমাদের সেরকম সচেতনমূলক সেরকম সচেতনমূলক কোনো রকম বিজ্ঞাপন দেওয়া নেই, যার জন্য চারিদিকে যে যা খাচ্ছে, বোতলের জল খাচ্ছে বা তাছাড়া কোনো প্লাস্টিকের কাগজে খাবার খাচ্ছে, খাবার খেয়ে যত্রতত্র ময়লা ফেলছে, যার জন্য হচ্ছে গিয়ে নদীতে গিয়ে সেটা পড়ছে, নদীতে গিয়ে নদী দূষণ হচ্ছে।
বর্ষাকাল হলেও এই সময় প্রচুর আসছে, এসে ওখানে যে প্লাস্টিক বর্জন বা পরিবেশ দূষণ করার জন্য যে সমস্ত ময়লা মাটি ফেলছে, আমরা কুলতলি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে অতি সত্বর ভ্যাট এবং ওই ময়লা বর্জন করার জন্য গোপালগঞ্জ পঞ্চায়েতকে দায়িত্ব দিয়েছি।
এইভাবে দিনের পর দিন নদীর জলে প্লাস্টিকের দূষণ চলতে থাকলে আগামী দিনে পরিস্থিতি ভয়ঙ্কর হওয়ার আশঙ্কা করছেন পরিবেশবিদরা। কুলতলি থেকে উজ্জ্বল সরকারের রিপোর্ট, NKTV Bangla.